সৃজনের মুখ থেকে সত্যিটা জেনে চমকে গেল অভিমন্যু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন আর পর্ণা দুজন মিলে পরোটা আর মাংস খেতে থাকে। পর্ণা তখন বলে, আচ্ছা আপনি এখানে প্রায়ই আসেন তাই না? সৃজন তখন বলে, না না সেভাবে আসি না, তবে মাঝে মধ্যে তো আসা হয়ই। এর মধ্যেই সৃজন বলে, আচ্ছা আপনার পরোটার মাংসটা খেতে কেমন লাগছে? তখনই সৃজনের কথা শুনে পর্ণা বলে, বেশ ভালো লাগছে খেতে। এর মধ্যেই বর্ষা একবার এদিকে যেতে থাকে তো আর একবার ওদিকে পায়চারি করতে করতে ভাবে, আমি কাকে জানাবো এই কথাগুলো? অর্ণব যা শুরু করেছে সেই বিষয়ে একটা স্টেপ নেওয়াটা দরকার। বাবাকে বলবো? না থাক, মাকে, ঠাম্মিকে, কাকে বলবো? বৌদিভাইকে একবার বলবো, কিন্তু বৌদিভাই তো আর আগের মতো নেই, তারও অনেক কিছু পরিবর্তন হয়েছে। কি যে করি বুঝতে পারছি না। এর মধ্যেই বর্ষা পর্ণাকে ফোন করে দেয়। তখনই পর্ণা ফোন ধরে বলে, বলো বর্ষা কি হয়েছে? বর্ষা তখন বলে, না গো কিছু না, ভুল করে গেছে, বলেই ফোনটা কেটে দেয়। তখনই পর্ণার সন্দেহটা আরোই বাড়তে থাকে আর বলে, বর্ষা তো এইভাবে ফোন কেটে দেওয়ার মতন মেয়ে না, কি হলো হুট করে? এরপরেই সৃজন বলে, কি হয়েছে? পর্ণা তখন বলে, আমার মনে হয় বর্ষার কোনো একটা অসুবিধা হয়েছে, বর্ষা তো আমাদের কিছুই বললো না। সৃজন বলে, না না তেমন কিছু হয়নি, হলে নিশ্চয়ই বলতো। এর মধ্যেই পর্ণা তখন বলে, যাই হোক সৃজন, এবারে কিন্তু আমাদেরকে বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। সৃজন তখন বলে, হ্যাঁ এই তো যাবো, চলো এবার তাহলে যাওয়া যাক। এরপর সৃজন আর পর্ণা পুটির জন্য চিকেন পকোড়া নিয়ে বাড়ি চলে গেছে। এরপর চিকেন পকোড়া দেখে পুটি তো খুবই খুশি হয়ে যায়। সৃজন তখন বলে, না পুটিমা এভাবে খেলে হবে না, দাঁড়াও আমি তোমার জন্য বাটিতে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, চলো আমার সাথে, বলেই চলে যায়। আর তখনই রুচিরা বলে, পর্ণা তোমরা কি কোথাও গেছিলে? না মানে পুটির জন্য এভাবে খাবার নিয়ে এসেছো তাই জন্য। তখনই পর্ণা বলে, হ্যাঁ গো, আসলে আজকে আমি আর সৃজন ওই পরোটা খেতে গেছিলাম আর কি। তখনই রুচিরা বলে, বাহ সৃজন, এই কথাটা কিন্তু খুব ভালো লাগছে, তা কেমন লাগলো পরোটার মাংস খেয়ে? তখনই পর্ণা বলে, খুব ভালো লেগেছে। জানো তো আমি যত দেখছি সৃজনকে ততই অবাক হয়ে যাচ্ছি, পুটিকে নিজের মেয়ের মতোই ভালোবাসে সৃজন, তাই না? রুচিরা তখন বলে, একদম ঠিক কথা বলেছ, খুব ভালোবাসে। আর তখন পর্ণা বলে, সৃজন শুধু পুটিকে ভালোবাসে খেয়াল রাখে তেমন না, বাড়ির প্রত্যেকটা মানুষেরই খেয়াল রাখে আর ভালোবাসে, আমার দেখে তো এটাই মনে হলো। রুচিরা তখন বলে, একদম ঠিক বলেছ। এরপরেই পর্ণা আর রুচিরা গল্প করতে থাকলে সৃজন এসে শুনতে পারে। আর সৃজন তখন বলে, কি ব্যাপার এত গল্প কিসের? রুচিরা তখন বলে, নাও এবার তুমি গল্প করো সৃজনদা। সৃজন তখন বলে, তাহলে আপনার জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে বলছেন, আমাকে কেমন লাগে? তখনই পর্ণা বলে, আপনাকে যেমনই লাগুক না কেন সৃজনদা, আফটার অল আপনি তো বিবাহিত, তাই না? সৃজন বলে, উফ কি যে বলি এখন, ইচ্ছা করছে পর্ণাকে জোর গলায় বলে দিতে যে পর্ণা আমার বউ। সৃজন বলে, বিবাহিত হলে কি হয়েছে, আপনি তো দেখেছেন সুইটিকে, ওর সাথে কি ঘর সংসার করা যায় বলুন না, আপনি তো জানেন সবটা। পর্ণা তখন বলে, সেটা অন্য কথা, কিন্তু আপনি তো বিবাহিত। শুনুন আপনার ফোনটা দেখি, নিন এবারে একটা ফোন করে ফেলুন তো বর্ষাকে, বর্ষাকে নিয়ে আমার যথেষ্ট চিন্তা লাগছে, কিছু একটা হয়েছে বারবার মনে হচ্ছে। সৃজন তখন বলে, ঠিক আছে আমি এক্ষুনি ফোন করছি। এরপরই সৃজন ফোন করেছে বর্ষাকে আর বলে, বর্ষা তুই ঠিক আছিস তো? বর্ষা তখন বলে, হ্যাঁ দাদা আমি ঠিক আছি, আমার আবার কি হবে, আমি একদম ঠিক আছি। তখনই সৃজন বলে, বেশ আমি তাহলে রাখছি বলে ফোনটা কেটে দেয়। সৃজন তখন বলে, দেখেছেন তো পর্ণা, আপনি কিন্তু এখন আমাদের বাড়ির সবাইকে খুব ভালোবেসে ফেলেছেন, আপন করে ফেলেছেন। পর্ণা তখন বলে, তা অবশ্য ঠিকই বলেছেন। এর মধ্যেই বর্ষা তখন বলে, আমি যদি সবটা বলে দিতাম ওরা খুব কষ্ট পেত। অর্ণব আর সৈনী বাড়ি ফিরে এসেছে। সৈনী এসে বর্ষাকে বলে, নাও তোমার জন্য আমরা খাবার প্যাক করে নিয়ে এসেছি, এই ধরো। এরপর বর্ষা বলে, আমার এসব লাগবে না, আমি খাবো না। সৈনী বলে, কেন, আমি কি বিষ মিশিয়ে নিয়ে এসেছি যে তুমি খাবো না বলছো? বর্ষা বলে, পথের কাঁটা তো বিষ মিশিয়ে খাইয়ে দিতেই পারো পথের কাঁটা সরানোর জন্য। অর্ণব তখন বলে, এই বর্ষা, এই তুমি কার সাথে কথা বলছো এইভাবে? সোহিনীর সাথে একদম এইভাবে কথা বলবে না, আমি কিন্তু মোটেও বরদাস্ত করব না। বর্ষা তখন বলে, এই শোনো, তুমি কি চাও আর কি চাও না সেটা আমার দেখার দরকার নেই, ক্যারেক্টারলেস কোথাকারের। অর্ণব তখন বলে, মুখ সামলে কথা বলো সোহিনী, এই জন্য আমি তোকে বলেছিলাম যে এই রকম খাবার আনার কোনো দরকার নেই, বলেই ভেতরে চলে যায়। বর্ষা বুঝতে পারে যে অর্ণব আর সোহিনীর মধ্যে একটা সম্পর্ক আছে, নোংরা সম্পর্ক। এর মধ্যেই সৃজন তখন বলে, পর্ণা আপনি কিছু বলবেন? পর্ণা তখন বলে, হ্যাঁ সৃজনদা, জানেন তো আপনার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা আছে। আপনি তো চাকরি করেছেন, আবার ব্যবসাও করেছেন, মানুষ আপনি খুব ভালোই চেনেন। জানেন আমার ওই বস অভিমন্যু, ওনাকে না সবাই ভয় পায়। উনি আমাকে হুট করে কেবিনে ডাকলেন, আর এটা শোনার পর সৃজন বলে, হ্যাঁ কি করলেন তারপর? পর্ণা তখন বলে, আরে আস্তে আস্তে বলছি। তো কেবিনে ডেকে উনি আমাকে বললেন যে উনি নাকি আমার স্যালারি 10,000 থেকে 35,000 করে দিতে চায়। আমি তখন বারণ করে বললাম যে কোনো দরকার নেই, আমার যেটুকু প্রাপ্য আমি সেটুকুই চাইবো। তখনই সৃজন বলে, আপনি একদম ঠিক কাজ করেছেন। সৃজন বুঝতে পারে এই বস পর্ণাকে পটানোর চেষ্টা করছে, সেটা তো হবে না। সৃজন মনে মনে ভাবে, কালকে আমি বসকে উচিত শিক্ষা দেব। এর মধ্যেই পর্ণা তো চলে গেছে অফিসে, সেখানে গিয়ে কাজ করতে থাকে। পর্ণার আজকে হাফ বেলা। সুরভিদি বলে, পর্ণা তোমার তো আজকে হাফ বেলার পরেই ছুটি, তুমি চলে যেতে পারো। পর্ণা তখন বলে, ঠিক আছে সুরভিদি। এরপর বর্ষার কথাটা নিয়েই ভাবছিল পর্ণা। তার মধ্যেই অভিমন্যু ডেকে পাঠায়। পর্ণা তখন বলে, স্যার আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন? অভিমন্যু বলে, দুদিন থেকে 3 দিন হয়ে গেল, এখনও স্যার ডাকটা চেঞ্জ করতে পারলেন না? পর্ণা তখন স্যার বলেই ডাকতে থাকে। আর মনে মনে অভিমন্যু বলে, এই মেয়েটার তো দেখছি বহুত জেদ আছে, ভালো ভালো, জেদ থাকলেই তো ভালো, আমার সাথে ভালো মিলবে। এরপরে অভিমন্যু বলে, চলো আমরা আজকে বাইরে থেকে লাঞ্চ করে আসি, এই সামনেই একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, আর সেই রেস্টুরেন্টে আমি একটা টেবিল বুক করে দিচ্ছি, হ্যাঁ আমরা দুজন মিলে খাবো দাবো মজা করবো, অনেকটা রিফ্রেশ হওয়া যাবে, চলো। কিন্তু পর্ণা তখন বলে, না স্যার আমি যেতে পারবো না। মনে মনে পর্ণা ভাবে কি করে যে ওনাকে কাটাই সেটাই বুঝতে পারছি না। তার মধ্যেই চলে এসেছে সৃজন। সৃজনকে দেখে অভিমন্যু বলে, এ কি, আপনি কে? হুট করে বলা নেই কওয়া নেই ভেতরে ঢুকে এসেছেন? সৃজন তখন বলে, এই যে লাঞ্চ বক্স, আমি পর্ণার জন্য খাবার নিয়ে এসেছি। আর তখনই পর্ণা বলে, যাক সৃজন দা একেবারে ঠিক টাইমে চলে এসেছে, সৃজন দাই পারবে আমাকে এই লোকটার হাত থেকে বাঁচাতে। তখনই সৃজন মনে মনে ভাবে, এই লোকটাকে সবটা সত্যি বলে দিতে হবে, না হলে এ পর্ণাকে লাইন মারার চেষ্টা করছে, আর সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি।